শেষ হতে চলেছে ফোনের যুগ। খুব শীঘ্রই বিলুপ্ত হবে স্মার্টফোন। বিল গেটসের পরে এবার একই ভবিষ্যৎবাণী করলেন ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। এতে মোবাইল ফোন নির্মাতা প্রতিষ্ঠানগুলোর রাতের ঘুম হারাম হয়ে গেছে। আর স্মার্টফোন নয়, অদূর ভবিষ্যতে মানুষের সঙ্গী হবে অন্য এক ডিভাইস। সেই ডিভাইসে থাকবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অভিনব ব্যবহার। বিশেষ ঘোষণা করে এই পথ দেখালেন জাকারবার্গ। তাহলে কি সত্যি শেষ হতে যাচ্ছে স্মার্টফোনের সুদিন? কি এমন গ্যাজেট ভবিষ্যতে আসবে যা দখল করে নেবে আজকের বহুল ব্যবহৃত স্মার্টফোনের বাজার? কৃত্রিম বুদ্ধিমত্তার ভূমিকা কি এই নতুন গ্যাজেটে বেশি প্রাধান্য পাবে? এসব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে আজকের বিশেষ আয়োজন। আজকাল স্মার্টফোন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। শুধু যোগাযোগ কিংবা বিনোদন নয়, দৈনন্দিন জীবনের নানা কাজও স্মার্টফোনের মাধ্যমে সহজেই সম্পূর্ণ করা যায়। স্মার্টফোনের অসাধারণ সব ফিচার আমাদের অভ্যাস, সংস্কৃতি এবং সভ্যতায় পরিবর্তন এনে দিয়েছে। তবে প্রযুক্তির অগ্রগতি এত দ্রুত হচ্ছে যে নতুন করে ভাবতে হচ্ছে স্মার্টফোনের এই রমরমার সময় আর কতদিন থাকবে। মার্ক জাকারবার্গের মতে স্মার্টফোনের সময় ফুরিয়ে আসছে, খুব দ্রুতই বিলীন হয়ে যাবে এই বহুল ব্যবহৃত ডিভাইসটি। তবে এর জায়গা নেবে একটি নতুন গ্যাজেট, স্মার্ট চশমা। তার মতে 2050 সালের মধ্যে মানুষ স্মার্টফোনের ব্যবহার কমিয়ে দেবে এবং স্মার্ট চশমার মাধ্যমে আরো কার্যকর যোগাযোগ সম্ভব হবে। নাম্বার 1, স্মার্ট চশমার বিশেষত্ব। মার্ক জাকারবার্গ বলেছেন, স্মার্ট চশমা ব্যবহারকারীদের জন্য একটি হ্যান্ডস ফ্রি অভিজ্ঞতা তৈরি করবে। এটি ব্যবহার করে সরাসরি চোখের সামনে ডিজিটাল তথ্য দেখা যাবে, ভয়েস কমান্ড দিয়ে কাজ করা যাবে এবং ভার্চুয়াল ও বাস্তব জগতের মধ্যে অনন্য সংযোগ গড়ে তোলা সম্ভব হবে। বর্তমানে ফোনের ক্ষেত্রে এই ধরনের অভিজ্ঞতা কিছুটা ঝামেলাপূর্ণ। মেটা ইতিমধ্যেই অরিয়ন নামে একটি প্রকল্পে কাজ করছে, যা উন্নত মানের এআর বা অগমেন্টেড রিয়েলিটি প্রযুক্তি নিয়ে আসবে। শুধু মেটাই নয়, অ্যাপেলও তাদের ভিশন প্রো স্মার্ট চশমা নিয়ে কাজ করছে। অন্যান্য প্রযুক্তি প্রতিষ্ঠানও এই নতুন প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। নাম্বার 2, চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ। বিশেষজ্ঞদের মতে স্মার্ট চশমা স্মার্টফোনের বিকল্প হতে পারবে যদি এতে কার্যকর ফিচার যোগ করা হয়। উদাহরণস্বরূপ নেভিগেশন সহায়তা, voice activated command, live translation, ব্যক্তিগত সহকারীর মতো ফিচার। এসব ফিচার স্মার্ট চশমাকে স্মার্টফোনের চেয়ে আরো সুবিধাজনক করতে পারে। তবে স্মার্টফোন একেবারে হারিয়ে যাবে কিনা তা নিশ্চিত হওয়া কঠিন। স্মার্ট চশমার ক্ষেত্রে এখনো কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন উন্নত ব্যাটারি লাইফ, গোপনীয়তার সমস্যা এবং উচ্চ মূল্য। তবে প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে এই সমস্যাগুলোর সমাধান হবে বলে ধারণা করা হচ্ছে। বিশ্বের অনেক প্রযুক্তি বিশ্লেষক মনে করেন স্মার্ট চশমার জনপ্রিয়তা বাড়ার পেছনে কৃত্রিম বুদ্ধিমত্তার বড় ভূমিকা থাকবে।
এআই এর সাহায্যে স্মার্ট চশমা আরও স্বয়ংক্রিয় হয়ে উঠবে, যা ব্যবহারকারীর দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজে সহায়ক হবে। গুগল, মাইক্রোসফট এবং টেসলার মতো বড় প্রতিষ্ঠানও এই প্রযুক্তিতে বিনিয়োগ করছে। নাম্বার 3, স্মার্ট চশমার ব্যবহার। স্মার্ট চশমার মাধ্যমে মিটিং, ভার্চুয়াল রিয়েলিটি, গেমিং এবং ই-কমার্সের অভিজ্ঞতা সম্পূর্ণ বদলে যাবে। আপনি হয়তো দোকানে না গিয়ে চশমার মাধ্যমে আপনার সামনে ভার্চুয়াল প্রোডাক্ট দেখতে পারবেন যা কিনতে চান। এমনকি সিনেমা বা স্পোর্টস ইভেন্টও লাইভ দেখতে পারবেন স্মার্ট চশমার মাধ্যমে। তাহলে কি সত্যি স্মার্টফোনের যুগ শেষ হতে চলেছে? সময় দেবে এর আসল উত্তর। তবে স্মার্ট চশমা নিয়ে প্রযুক্তি দুনিয়ায় এখন বেশ উত্তেজনা তুঙ্গে রয়েছে। এর সাফল্য নির্ভর করছে ভবিষ্যতের উন্নয়নের ওপর। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনার পরিচিতদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।